বলিউডের লাস্যময়ী অভিনেত্রী দীপিকা পাড়ুকোন বর্তমানে ক্যারিয়ারে তিনি সোনালি সময় পার করছেন। ২০২৪ সালের শেষ দিকে মা হয়েছেন তিনি। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে বক্স অফিসে নিজের অবস্থান ধরে রেখেছেন দীপিকা। অভিনয় জীবনে একাধিক বলি তারকার সঙ্গে সম্পর্কে জড়ালেও অভিনেতা রণবীর সিংকে বিয়ে করে সংসার করছেন এই অভিনেত্রী। দীপিকার সঙ্গে সম্পর্কে জড়ালেও কোনো তারকাই তাদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি। তবে সম্প্রতি অভিনেত্রীর প্রথম প্রেমিক প্রকাশ্যে আসায় হঠাৎ করে আলোচনায় দীপিকা। সিদ্ধার্থ কান্নানের একটি পডকাস্টে সাক্ষাৎকার দেন দীপিকার প্রথম প্রেমিক মুজাম্মিল ইব্রাহিম। ২ বছর ধরে দীপিকার সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল বলেই দাবি করেন ওই ব্যক্তি। মুজাম্মিল বলেন, সেই সময় সবে মাত্র মুম্বাইয়ে এসেছেন দীপিকা, অভিনয় জগতে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন। সেই সময় আমাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। ২ বছর আমাদের সম্পর্ক ছিল। মুজাম্মিলের ভাষ্য, সেই সময় আমরা অনেক ছোট ছিলাম, হাতে টাকা পয়সা কম, তাই বৃষ্টিতে ভিজে রিকশায় বসে প্রেম করতাম। তারপর আমি একটা গাড়ি কিনলাম, দীপিকা খুব খুশি হয়েছিল। তারপর থেকে আর কোনোদিন রিকশায় বসে সময় কাটাতে হয়নি আমাদের। সাক্ষাৎকারটির এক পর্যায়ে বিচ্ছেদের প্রসঙ্গ আসলে আজও যেন মন কাঁদে দীপিকার প্রাক্তনের। তবে সেই সময় নিজেই নাকি সম্পর্ক ভাঙ্গেন মুজাম্মিল। তিনি বলেন, আজ আর আমাদের সম্পর্ক নেই, আমাকে কেউ চেনেও না, তবে আমি দীপিকার সবচেয়ে বড় অনুরাগী। ওর প্রতিটি সিনেমা হলে বসে দেখি, ও সত্যি খুব সুন্দর এবং মহান। বিয়ের পরও মাঝে মধ্যে দীপিকার সঙ্গে কথা হয়েছে বলেও জানান অভিনেত্রীর প্রথম প্রেমিক মুজাম্মিল।